মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যা, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যা, পেটে ভাত নাহি যা, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া পোলার দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোন চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোন চ্যাট করিয়া, সকাল আটটার আগে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইলের জ্বালা এ তো প্রেম প্রীতির ঠেলা, মোবাইলের জ্বালা প্রেম প্রীতির ঠেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় শুইয়া ফোনে চ্যাট করিয়া আর বলে বন্ধু সোনা মোরে হইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। অথচ দেখবেন এই মোবাইলে ভাইরাস হওয়ার এমন হয়েছে, আপনার মেয়েকে মোবাইল ধরিয়ে দিয়েছে সরকার, আপনি বোঝার চেষ্টা করেননি, আপনি ভাবছেন ভালোর জন্য আমার মমতা খালা মোবাইল ধরিয়ে দিয়েছে, ইলেভেন পাস করেছে, মোবাইল দিয়ে দাও। মোবাইল কেন দিল রে তুমি বুঝলে না মুসলমান? মোবাইলটা দিল তো বলছে অনলাইন ক্লাস করার কারণে, তো বলছে অনলাইন ক্লাস নয়, অনলাইন প্রেম করার কারণে মোবাইলটা দেওয়া হয়েছে। আপনি তালাশ করছেন না, আপনি তার ফোন চ্যাট আপনি চেক করুন, হোয়াটসঅ্যাপ আপনি চেক করুন, আপনি সমস্ত কিছুকে তদন্ত করে দেখেন। এই মোবাইলের কারণে আপনার বোন, আপনার মেয়ে আজকে জেনায় পড়ে গিয়ে তার জীবনটাকে ধর্ষণ নষ্ট করছে, এমন ভাবে নষ্ট করছে বলার কথা নয়। আপনাকে নিউজ শোনাচ্ছি, এবিসি নিউজ অনুযায়ী, এবিসি নিউজ অনুযায়ী প্রতি বছরে পাঁচ লক্ষ শিশু হত্যা করা হয়। দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছে, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। ও বোন রে, ও আমার বেটি রে, ভালো করে শুনে নাও, তুমি এই যে নাই পরে তোমার সতীর্থকে তুমি নষ্ট করিও না, তোমার এই যৌবনটাকে নষ্ট করিও না, তোমার যৌবনে তুমি মূল্য দাও, এই মূল্যটাই এই জন্য দেবে তোমার পেট থেকে দামি দামি জিনিস পৃথিবীতে আসবে। এটা তাল গাছ আসবে না, এটা আমের গাছ হবে না, তোমার পেট থেকে আল্লাহওয়ালা, যেখানে নবীর জন্ম হয়েছে, সাহাবীর জন্ম হয়েছে, তাবেঈ জন্ম হয়েছে, মাস্টার আসবে, ব্যারিস্টার আসবে, উকিল আসবে, এমএলএ এমপি আসবে, ভালো ভালো আলেম পয়দা হবে। এই তোমার পেটের এতটা দাম যে পেটের কারণে তুমি আজকে তোমার সন্তান, তুমি তোমার ভবিষ্যৎকে নষ্ট করছো বোন, সামান্য ওই কয়েকটা বদমাসে পোলাপানের কারণে। তুমি খবরদার না, তোমার জীবনটাকে তুমি নষ্ট করিও না। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। দুষ্টু ছেলের মিষ্টি কথায়, দুষ্টু ছেলের মিষ্টি কথায় পরে নারী ফাঁদে, সব হারিয়ে বোনটি আমার বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কতক মনে নারী সম্মান পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা, নারী তুমি সম্মানিতা, সব ঘরেরই আদর, লাগলে ছোঁয়া পঙ্কিলতা জীবন হবে কালো। ও মহিলা, ও আমার বোন, তোমার যৌবনের দাম যে এত। বিশ্বনবী বলছেন এটা এমন একটা মেয়ে, মেয়ে বিশ্বনবী বলছেন আল মারআতুল আওরাত, আল মারআতুল আওরাতুন। বিশ্বনবী বলছেন মেয়েরা হচ্ছে ঢেকে রাখার বস্তু, ওরা ঢেকে রাখবে, ঢেকে রেখে তার জীবনটাকে সে চালাবে। জেনা এখন হাতের মা কামাই, হাতের মামুলি ব্যাপার, এটা কোনো কিছু নয়। আপনার ঘরে জেনা হচ্ছে, আপনি ঠেকতে পারছেন না। আপনার বৌমা আপনি নিয়ে এসেছেন বাড়িতে, আপনার বড় ছেলের ভাত খাবে না, বলছে আমি আজ ভাত খাবো না, আমার ছোট দেওয়ারের ভাত খাবো। কি বলছে শ্বশুর বলছে থেপটা লাল করে দেবো। বলছে থেপটা লাল করবে মানে তোমার এটাও বেটা এটাও বেটা, ওকে বাদ দিল, তোমার ছোটটাকে নিল, কি অসুবিধা আছে, ঘরে তো আছি পালিয়ে গেছি, ওটা বাদ এটাকে নিলাম। এ হচ্ছে অবস্থা জেনা বর্তমানে। অথচ উচিত ছিল যেই মেয়েটা বিবাহ করার পর, যেই ছেলেটা বিবাহ করার পর জেনায় লিপ্ত হবে, তার ঠিকানা হচ্ছে কি যে তাকে কি করতে হবে, রজম করে দিতে হবে। তার পৃথিবী পৃথিবীতে বাঁচার কোনো পথ নেই। আসলে আমরা পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছি, পশুর চাইতে অধম, পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছি।